চোখ বন্ধ করে চারশো নিরানব্বই বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই আমলটির কথা জানার পরে আপনি আফসোস করবেন আর বলবেন, এত দামি একটা আমল আমি আগে কেন জানতে পারিনি। তো আমলটির নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। প্রিয় ভাই বোন, এই আমলটি নিয়ম শেষে বলে দিব। চলুন আগে জেনে আসি এই আমলটি করার দ্বারা আপনার কি লাভ হবে, কি উপকার হবে। প্রিয় ভাই বোন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা অনেক দামি এবং শক্তিশালী একটা দোয়া। এই দোয়ার দ্বারা আপনার জীবনে সব সমস্যা দূর হতে পারে। আপনার দুনিয়াবি যত চিন্তা পেরেশানি আছে, ঝামেলা আছে, সব দূর হয়ে যেতে পারে। আপনি কঠিন কোনো বিপদে পড়েছেন, যে বিপদ থেকে উদ্ধার হওয়া সব দরজা বন্ধ হয়ে গেছে, সব রাস্তা বন্ধ হয়ে গেছে, দুনিয়ার সব মানুষ ব্যর্থ হয়ে গেছে, কিন্তু আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমলের দ্বারা আপনি সেই কঠিন বিপদ থেকেও বের হয়ে যেতে পারেন। অথবা আপনার উপর অনেক ঋণ হয়ে গেছে, ঋণের চিন্তা পেরেশানিতে আপনি কঠিন বিপদে আছেন, এই আমল করার দ্বারা আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা হয়ে যেতে পারে। অথবা আপনি পারিবারিকভাবে কোনো সমস্যায় আছেন, মেয়েটাকে বিয়ে দিয়েছিলেন, মেয়েটাকে তার স্বামী তালাক দিয়ে দিছে, বাড়িতে চলে আসছে, বা আপনার ছেলেটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, বা আপনার স্ত্রী দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, আপনার কথা মতো চলে না, অথবা দুনিয়ায় আরও যত ধরনের ঝামেলা হতে পারে, আপনি যত বড় ঝামেলায় থাকেন না কেন আমলটি করুন, ইনশাল্লাহ আপনার সকল অন্ধকার দূর হয়ে যাবে, আলো ফিরে আসবে, আপনার সকল পেরেশানি মাথা থেকে চলে যাবে, আপনার সুখের দিন ফিরে আসবে। তো প্রিয় ভাই, চলুন সরাসরি এখন আমলটা নিয়ম জেনে আসি। আমলটা করার জন্য আপনি পবিত্র হয়ে নেবেন, ভালোভাবে অজু করে কেবলামুখী হয়ে বসবেন জায়নামাজের মধ্যে। জায়নামাজে বসে প্রথমেই আপনি প্রিয় নবীর উপর কয়েকবার দরুদ শরীফ পড়ে নেবেন। নামাজে যে দরুদটা আছে ওই দরুদটা পড়ার চেষ্টা করবেন। যদি ওই দরুদটা না পারেন তাহলে ছোট্ট একটা দরুদ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটা তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে চারশত নিরানব্বই বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চারশো নিরানব্বই বার পড়তে বেশি সময় লাগবে না। চোখ বন্ধ করে চারশো নিরানব্বই বার পড়বেন। চোখ কেন বন্ধ করবেন? কারণ চোখ বন্ধ করলে যেই কোনো কাজে মনোযোগ থাকে, যেই কোনো কাজে ভালোভাবে মন বসে। চারশো নিরানব্বই বার পড়ার পর আবার কয়েকবার দরুদ শরীফ পাঠ করে নেবেন। দরুদ শরীফ পাঠ করে এবার আপনি আল্লাহ তাআলার কাছে দুইটা হাত বিছান আর আপনার মন খুলে আপনার সমস্যার কথাগুলো বলুন। আপনার যত পেরেশানি আছে আল্লাহর কাছে মন খুলে বলুন। ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতরে ফলাফল দেখতে পাবেন। সকল পেরেশানি দূর হবে এবং আপনার সকল অন্ধকার দূর হবে, আপনার মাথা থেকে সকল ঝামেলা দূর হয়ে যাবে। আমলটি যারাই করেছে তারাই ফলাফল পেয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন আর শেয়ার করে দিবেন, যাতে অনেক মানুষ জেনে উপকৃত হয়। তাহলে আল্লাহ তাআলাও আপনাকে উপকার দান করবে। পরবর্তী এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন বা পেজটি লাইক ও ফলো করে দেন।